বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, মানুষ দুর্বল হিসাবে মাঝে সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর বর্তমান সায়েন্স এবং টেকনোলজির জামানায়, এই তরক্কির জামানায় মানুষের রোগ নির্ণয় করার জন্য বিভিন্ন পন্থা এবং মাধ্যম আবিষ্কার করা হয়েছে। তার মধ্যে একটি মাধ্যম হয়েছে blood test বা রক্ত পরীক্ষা। রোজাকালীন অবস্থায় কোনো ব্যক্তি যদি নিজ blood test বা রক্ত পরীক্ষা করে, তাহলে কোরআন এবং সুন্নাহের দৃষ্টিতে যদি দেখা যায়, তাহলে সেই ব্যক্তির রোজা নষ্ট হয় না। তবে বিশেষ প্রয়োজন ছাড়া রোজাকালীন অবস্থাতে blood test না করা অতি উত্তম। ঠিক এমতো হিসাবে যে রোজাকালীন অবস্থাতে কোনো ব্যক্তি অতি দুর্বল বা অসুস্থ হয়ে যায় আর নিজ শরীরে রক্ত এবং ব্লাড কম হওয়ার ধরুন যদি রোজার অবস্থাতেই ব্লাড নিতে হয়, নিজ শরীরে ব্লাড বা রক্ত ভরাইতে হয়, তাহলেও সেই ব্যক্তির রোজা নষ্ট বা ফাসিদ হয় না। তবে বিশেষ প্রয়োজন ছাড়া রোজাকালীন অবস্থাতে ব্লাড গ্রহণ না করা অতি উত্তম। ঠিক এমত হিসাবে যদি রোজাকালীন অবস্থাতে কোনো ব্যক্তিকে ব্লাড দান করতে হয়, ব্লাড দিতে হয়, তাহলেও কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সেই ব্যক্তির রোজা নষ্ট বা ফাসিদ হয় না। তবে অধিক পরিমাণে ব্লাড দান করা, যার ধরুন সেই ব্যক্তি অতি ক্লান্ত এবং দুর্বল বা অসুস্থ হয়ে পড়ে, যে রোজা রাখার মতো ক্ষমতা হারিয়ে ফেলে বা অনেক কষ্টকর হয়, তাহলে এমতো অবস্থায় ব্লাড দান করা মাকরু। সেই জন্য অন্য কাউকে ব্লাড দান করার সময় অল্প পরিমাণে সতর্কতা অবলম্বন করা জরুরি।